আতঙ্ক সৃষ্টির তেরোই নভেম্বর আজ সারা দেশে হাই অ্যালার্ট। শেখ হাসিনার মানবতাবিরোধী অপরাধের মামলার রায় সোমবার। যশোরে বিভিন্ন স্থানে জামায়াতের মিছিল এবং অবস্থান কর্মসূচি পালন। আগুনে মানুষ পুড়িয়ে মারার সংস্কৃতি আওয়ামী লীগের, বললেন রিজভী। দুর্গাপ্রসন্ন পরমহংসদেবের আবির্ভাব উৎসবে বর্ণাঢ্য মঙ্গল শোভাযাত্রা। যশোরে পার্কিং করা বাসে দুর্বৃত্তদের আগুন। চুয়ান্নটি নিবন্ধিত দলই আমাদের কাছে সমান, বললেন সিইসি। মাগুরায় যাত্রীবাহী বাসে ঢিল, কাচ ভেঙে নারী শিশু আহত। প্রাথমিকে দ্বিতীয় ধাপে চার হাজার একশো ছেষট্টি শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ। খুলনা সাবরেজিস্ট্রি অফিসে পেট্রোল বোমা হামলা। নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের কেন্দ্রীয় নেতা তিতাস যশোরে আটক। দর্শক শুনছিলেন দিনের খবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সব খবর পেতে ফেসবুক পেজ ফলো করে রাখার পাশাপাশি ওয়েবসাইট ভিজিট করুন। তেরোই নভেম্বর আজ আজ গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত শেখ হাসিনার বিরুদ্ধে মানবতাবিরোধী অপরাধের মামলার রায়ের তারিখ ঘোষণাকে কেন্দ্র করে আওয়ামী লীগের অনলাইনে ঘোষিত ঢাকা লকডাউন কর্মসূচি গত কয়েকদিন ধরে আলোচনার কেন্দ্রবিন্দুতে। সকলের মনে প্রশ্ন ও আগ্রহ, কি হয় কি হয়, সারা দেশে হাই অ্যালার্ট। বিষয়টিকে কেন্দ্র করে শুধু ঢাকা নয়, সারা দেশ উত্তপ্ত। বেশ কয়েকটি জেলায় গাড়িতে আগুন দেওয়ার ঘটনা ঘটেছে। শিক্ষা প্রতিষ্ঠান, নির্বাচন কমিশন এবং গুরুত্বপূর্ণ স্থাপনা সহ যত্রতত্র বিস্ফোরণ ঘটানো হচ্ছে ককটেল বোমার। পরিস্থিতি মোকাবেলায় জারি করা হয়েছে হাই অ্যালার্ট। এদিকে যশোরে আইনশৃঙ্খলা বাহিনীর বিভিন্ন ইউনিট ও গোয়েন্দা সংস্থার সদস্যদের সতর্ক অবস্থান রয়েছে। jessore থেকে ঢাকার গাড়ি ছেড়ে গেছে বলে নিশ্চিত করেছেন পরিবহন শ্রমিক নেতারা। তবে সাধারণ মানুষের মধ্যে উদ্বেগ, উৎকণ্ঠা, আতঙ্কের ছাপ রয়েছে। বিশেষ করে ঢাকামুখী মানুষের মধ্যে এই আতঙ্ক বেশি, কারণ সকাল থেকে খুলনা ঢাকা মহাসড়কে অবরোধ ও অগ্নিসংযোগের ঘটনায় যান চলাচলে ব্যাঘাত ঘটে। এছাড়াও পদ্মা সেতু এলাকায় গাড়িতে আগুনের ঘটনায়ও যান চলাচল সাময়িক বন্ধ হয়ে যায়। ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত শেখ হাসিনার মানবতাবিরোধী অপরাধের মামলার রায় ঘোষণা করা হবে আগামী সতেরোই নভেম্বর সোমবার। একই মামলায় সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনের বিরুদ্ধেও এদিন রায় হবে। আজ বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে রায়ের এ তারিখ ঘোষণা করা হয়।
কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের অনলাইনে ঘোষিত লকডাউন কর্মসূচি ঘিরে আজ যশোরে অবস্থান কর্মসূচি ও প্রতিরোধ মিছিল করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। মনিহার এবং দড়াটানায় পৃথক এই কর্মসূচি আজ সকাল থেকে বেলা একটা পর্যন্ত চলে। মনিহার এবং দড়াটানায় অবস্থান কর্মসূচি পালন শেষে শহরে প্রতিরোধ মিছিল বের করে জেলা জামায়াত। সকল কার্যক্রমের নেতৃত্ব দেন জামায়াতের জেলা আমির অধ্যাপক গোলাম রসুল। পরিবহন ও বিভিন্ন স্থাপনায় আগুন দেওয়া এবং আগুনে মানুষ পুড়িয়ে মারার সংস্কৃতি আওয়ামী লীগের বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। আজ রাজধানীতে এক অনুষ্ঠানে তিনি একথা বলেন। রিজভী বলেন, লকডাউনের নামে আবার কর্মসূচি দিয়ে ফিরে আসতে চায় আওয়ামী লীগ, আর তার জন্য আগুন দিয়ে মানুষ মারছে। রাষ্ট্র ক্ষমতায় থাকা কালেও তারা এটা করেছে। বাগেরহাটের মোরেলগঞ্জে শ্রী গুরু সংঘের প্রতিষ্ঠাতা শ্রী শ্রী দুর্গাপ্রসন্ন পরমহংস দেবের একশো ত্রিশতম শুভ আবির্ভাব তিথি উপলক্ষে মাঙ্গলিক শোভাযাত্রা অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে শ্রী গুরু সংঘের উদ্যোগে সেরেস্তাদার বাড়ি মন্দির প্রাঙ্গণ থেকে ঠাকুরের ছবি সহকারে শোভাযাত্রাটি বের হয়ে শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। এই শোভাযাত্রায় উপস্থিত ছিলেন বাগেরহাট চার মোরেলগঞ্জ শরণখোলা আসনে দলীয় মনোনয়ন প্রত্যাশী কাজী খায়রুজ্জামান শিপন। র্যালিতে অংশ নেয় শ্রীগুরু সংঘের শত শত নারী পুরুষ পূজারী। jessore শহরের উপশহর পার্ক সংলগ্ন এলাকায় পার্কিং করে রাখা একটি বাসে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। আজ ভোরে এই ঘটনা ঘটে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করে। পুলিশ জানিয়েছে, ঘটনাটি নিয়ে তদন্ত চলছে এবং দুর্বৃত্তদের শনাক্তে পুলিশ কাজ শুরু করেছে। প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin বলেছেন, নির্বাচন কমিশনের কাছে নিবন্ধিত সব দলই সমান, সেটা বড় ছোট যে দলই হোক না কেন। চুয়ান্নটি নিবন্ধিত দল আছে, এই চুয়ান্নটি দলই তাদের কাছে সমান। নির্বাচনের আগে, নির্বাচনের দিন ও নির্বাচনের পরে কি করা যায় সেজন্য দলগুলো থেকে সুচিন্তিত পরামর্শ ও মতামত দরকার বলেও উল্লেখ করেন তিনি। রাজনৈতিক দলগুলোর উদ্দেশ্যে সিইসি বলেন, নির্বাচনে খেলবেন আপনারা, আপনারাই প্লেয়ার। আমরা প্রকৃত অর্থে রেফারির ভূমিকায় থাকতে চাই। আপনাদের সহযোগিতা ছাড়া রেফারির ভূমিকা রাখা, সুষ্ঠু নির্বাচন করা মুশকিল। তিনি বলেন, মূল প্লেয়ারদের সহযোগিতা যদি আমরা না পাই তাহলে এটা প্রশ্নবিদ্ধ নির্বাচন হয়ে যাবে। আজ রাজনৈতিক দলগুলোর সঙ্গে আয়োজিত সংলাপে সূচনা বক্তব্যে এসব কথা বলেন তিনি। মাগুরার শ্রীপুরে ঢাকা থেকে ছেড়ে আসা এম এম পরিবহনের একটি বাসে দুর্বৃত্তদের হামলায় শিশু ও নারীসহ দুজন আহত হয়েছেন। গতকাল রাত এগারোটার দিকে উপজেলার সবদালপুর ইউনিয়নের সবদালপুর মাদ্রাসা সংলগ্ন এলাকায় এই ঘটনা ঘটে। স্থানীয় সূত্র জানিয়েছে, এম এম পরিবহনের একটি যাত্রীবাহী বাস ঢাকা থেকে শ্রীপুরে যাচ্ছিল। পথে কে বা কারা বাসটিকে লক্ষ্য করে ঢিল নিক্ষেপ করে। এতে বাসের সামনের গ্লাস ভেঙে যায় এবং ভেতরে থাকা এক নারী যাত্রী ও একটি শিশু আহত হয়।
সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক নিয়োগের দ্বিতীয় ধাপের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। এই ধাপে ঢাকা ও চট্টগ্রাম বিভাগের বিদ্যালয়গুলোর জন্য মোট চার হাজার একশো ছেষট্টিটি শূন্য পদে শিক্ষক নিয়োগ দেওয়া হবে। বুধবার রাতে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের ওয়েবসাইটে বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়। এতে বলা হয়েছে, দ্বিতীয় ধাপে নিয়োগের আবেদন প্রক্রিয়া শুরু হবে আগামী চোদ্দই নভেম্বর থেকে এবং চলবে সাতাশ নভেম্বর পর্যন্ত। খুলনা সদর সাব রেজিস্ট্রি অফিসের দলিল লেখক সেরেস্তায় পেট্রোল দিয়ে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। বুধবার দিবাগত রাত তিনটার দিকে দুটি প্লাস্টিক বোতলে পেট্রোল দিয়ে সংঘটিত এই নাশকতার ঘটনায় কয়েকটি চেয়ার টেবিল পুড়ে গেছে। ঘটনার পরপরই টুটপাড়া ফায়ার সার্ভিসের একটি ইউনিট এসে আগুন নিয়ন্ত্রণে আনে। নিষিদ্ধ ঘোষিত বাংলাদেশ ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটির সহ প্রচার সম্পাদক এবং ঢাকা উত্তর মহানগর শাখার সহ সভাপতি তিতাস উদ্দিনকে আটক করেছে jessore ডিবি পুলিশ। আজ ভোরে jessore সদর উপজেলার সুলতানপুর বাবুপাড়া থেকে তাকে আটক করা হয়। ডিবি পুলিশের অফিসার ইনচার্জ মঞ্জুরুল হক ভূঁইয়া জানিয়েছেন, গোপন সূত্রে তারা সংবাদ পান তিতাস তার বাড়িতে অবস্থান করছেন এবং গোপনে রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ডের জন্য তার দলের নেতাকর্মীদের সাথে যোগাযোগ করছেন। ভোর ছয়টার দিকে সুলতানপুর বাবুপাড়া থেকে তাকে আটক করা হয়। ডিবি কার্যালয়ে নিয়ে তাকে জিজ্ঞাসাবাদ করা হয়। দর্শক, এ ছিল দুপুরের আয়োজন। রাতের খবর দেখার আমন্ত্রণ রইল। সেই সঙ্গে এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।